বিধির বিধান, যার মৃত্যু যেখানে লেখা আছে সে সেখানে দৌড়িয়ে যাবে। এটাই হচ্ছে আল্লাহ তাআলার নিয়ম। দেখুন এই যে ভ্যান চালকটা, এই ভ্যান চালক কিন্তু আমার মনে হলো অলৌকিক একটা ঘটনা ঘটেছে, কারণ সে তো যাচ্ছিল সোজা, কিন্তু যাইতে যাইতে হঠাৎ করে দেখেন এই বাসটার পিছন দিয়ে এই যে এই ভ্যানওয়ালাটা, এ দেখেন কীভাবে যে ওই যে কীভাবে গেতে কি করে প্রাইভেটের সামনে চলে গেল আর অ্যাক্সিডেন্ট করে উনি কিন্তু জায়গায় স্পট ডেড হয়েছে। ওনার আছে, আমি মনে করছি যে কীভাবে ওই প্রাইভেটের সামনে এটা উনি গেল কীভাবে, সেটাই আমি বুঝে উঠতে পারছি না। এই ঘটনাটা ঘটেছে নাভারণ বেনাপোল যশোর মেন রোড, মিতু তেল পাম্পের সামনে, কলাগাছি। এই ভ্যান চালকের বাসা হলো কলোনি, কিন্তু লোকটি খুব মারাত্মকভাবে মারা গিয়েছে। আর প্রাইভেটওয়ালারও কোনো দোষ দেওয়া যায় না, তার সাইড দিয়ে সে আসছিল, কিন্তু কীভাবে কীভাবে কি এতে কি হয়ে গেল কিছু বুঝতেই পারলাম না। আর প্রাইভেটওয়ালা খুবই ভালো, উনি সাইড করে কিন্তু ওই যে অ্যাক্সিডেন্ট করেছে তার খোঁজ খবরও নিয়েছে বা পালিয়ে যায়নি। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।